সব টাকা ফেরত দিতে হবে। দুশো চল্লিশ টাকার বেশি সব টাকা ফেরত দিতে হবে।
সরকারি স্কুলে পড়ুয়াদের ভর্তির ক্ষেত্রে অতিরিক্ত টাকা নেওয়ার প্রতিবাদে গর্জে উঠল এসএফআই। সেই বিক্ষোভে গলা মেলালো পড়ুয়ারা। কেন অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে এই বিষয়ে মুখে কুলু পেটেছেন বিদ্যালয়ের শিক্ষকরা। ঘটনাটি হুগলির নবগ্রাম বিদ্যাপীঠের। জানা গেছে, ওই বিদ্যালয়ে এই সময় ভর্তি প্রক্রিয়া চলছে। সরকারি নিয়ম অনুযায়ী ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত দুশো চল্লিশ টাকা করে নেওয়ার কথা, কিন্তু সেই নিয়ম না মেনে প্রত্যেক ছাত্রের কাছ থেকে একেবারে বারোশো টাকা করে নেওয়া হচ্ছে। কেন এই অতিরিক্ত টাকা নেওয়া হবে সেই প্রশ্ন তুলে স্কুলের গেটের সামনে জড়ো হয়ে তুমুল বিক্ষোভ দেখান এসএফআই এর সদস্যরা। যা পরিস্থিতি শুরু হয়েছে তাতে করে তৃণমূল সরকার সরকারি স্কুলগুলোকেই নাকি তুলে দিতে চাইছে, এমন অভিযোগ করে বিক্ষোভে ফেটে পড়েন তারা।
সরকারি নির্দেশিকার বাইরে এদিকে সরকার বলছে দুশো চল্লিশ টাকার বেশি এক টাকা ফিজ নেওয়া যাবে না, আর অসংখ্য সরকারি স্কুলে আজকে বারোশো টাকা তেরোশো টাকা ফিজ নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি। আদতে দাঁড়িয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার চাইছে এই সরকারি স্কুলগুলোকে তুলে দিতে। বারোশো টাকা তেরোশো টাকা ফিজ নিয়ে আজকে আট হাজার দুশো সাতখানা স্কুল বন্ধের মুখে। এর অন্যতম কারণ হচ্ছে এই বেআইনিভাবে ফিজ নেওয়া হচ্ছে। সরকারি নির্দেশিকা দুশো চল্লিশ টাকা, অনেক অভিভাবকরা জানেন না, তাদেরকে না জানিয়েই বারোশো টাকা তেরোশো টাকা বেআইনি ফিজ নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি। এর বিরুদ্ধে দাঁড়িয়ে এসএফআই গোটা রাজ্য জুড়ে আন্দোলন করছে। সেই আন্দোলন আমরা আরও ছড়িয়ে দেব। আজকের দিনে দাঁড়িয়ে স্কুলের গেটে আন্দোলন হচ্ছে, কালকে এসআই এর গেটে আন্দোলন হবে, পরশু ডিআই এর গেটে আন্দোলন হবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আমরা চ্যালেঞ্জ ছুড়লাম, আজকে ভাবের ঘরে চুরি চলবে না। সরকারি নির্দেশিকা করছেন দুশো চল্লিশ টাকা, তার বাইরে এক টাকা ফিজ নেওয়া যাবে।
অন্যদিকে বিদ্যালয় থেকে ছাত্রদের ভর্তির জন্য যে টাকা দিতে বলা হয়েছে, অভিভাবকরা কোনো কিছু না বুঝে সেই টাকা দিয়ে আসছেন, কিন্তু এর জন্য সরকারি স্ট্যাম্প বা বিদ্যালয় থেকে কোনো স্ট্যাম্প দেওয়া, পাকা রসিদ আর দেওয়া হয়নি। ভর্তির জন্য দুশো চল্লিশ টাকার কথা হলেও বারোশো কুড়ি টাকা করে দিতে হচ্ছে বলে জানিয়েছেন এক অভিভাবক।
আহ, আপনারা এবারে বেতন কত দিলেন স্কুলে?
ক্লাস নাইনের বারোশো কুড়ি টাকা দিয়েছে।
বারোশো কুড়ি টাকা, কিন্তু নিয়ম তো ছিল দুশো চল্লিশ টাকা বেতন দেওয়ার।
হ্যাঁ, এবার ওই সব কিছু বিল ফিল দেখালো, হাজার টাকার বিল দেখালো, দুশো টাকা পুজোর চাঁদা আর কি জেনারেটার না কি বললো, কম্পিউটার বললো, ওই নিয়ে পিছনে লিখে দিয়েছে টোটাল বারোশো কুড়ি টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু আহ, সর- যে সরকারি স্কুলগুলো সেগুলো একদম সরকার থেকে নিয়ম করে দিয়েছে দুশো চল্লিশ টাকার বেশি বেতন নেওয়া যাবে না।
জানি তো এবার চাইছে স্কুলে কী করবো, ছেলেকে তো পড়াতে হবে, নাহলে তো বই ফই কিছু পাওয়া যাচ্ছে না, ধরুন ভর্তি তো করাতে হবে।
কোনো পাকা বিল দিয়েছে?
না, তিনখানা বিল দিয়েছে, তার মধ্যে হাজার টাকা লেখা আছে, আর দুশো টাকাটা আপনার পিছনে ওরা লিখে দিয়েছে, টোটাল বারোশো টাকা লিখে।
সেটা কি পাকা বিল নাকি কাঁচা বিল?
সেটা এখন কী করে বুঝবো? ওনাদের তিনখানা স্কুলের বিল লেখা আছে, ঠিক আছে, একটা হলুদ কালার, দুটো সাদা কালারের বিল লিখে নবগ্রাম বিদ্যাপীঠ লেখা আছে, হাজার টাকা সেটা বিল আছে। আর দুশো টাকাটা যে দুশো কুড়ি টাকাটা ওই ব্যাচের জন্য নিয়েছে কুড়ি টাকা, আর একশো টাকা বলছিল সরস্বতী পূজার চাঁদা, আর একশো টাকা আপনার ই জেনারেটার না কম্পিউটার চার্জ, এই মিলিয়ে টোটাল বারোশো টাকা নেওয়া হয়েছে।
এইভাবে যে বেতন বৃদ্ধি হচ্ছে কি বলবেন?
কী বলবো এখন, সাধারণ মানুষের তো কষ্টই। এবার না যদি সরকার মানে বা স্কুল যদি চাপ দিতেই হবে আমাদেরকে।
সরকারি নিয়মের বাইরে গিয়ে অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়ে বিদ্যালয়ের শিক্ষকদের কাছে জিজ্ঞাসাবাদ করা হলে তারা অবশ্য এই বিষয়ে মুখে কুলুপি এঁটেছেন।
হচ্ছে এটা কি ঠিকভাবে মাইনে নেওয়া হচ্ছে?
কিচ্ছু বলতে পারবো না।
দুশো চল্লিশ টাকা তো বেতন নেওয়ার কথা। স্যার স্যার দুশো চল্লিশ টাকা তো বেতন নেওয়ার কথা, এটা সরকারের নির্দেশিকা রয়েছে, সেখানে বিল দেখাচ্ছে অভিভাবকরা যে বারোশো টাকা বেতন নেওয়া হচ্ছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.